গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? সুমিত্রা ব্লগে সবাইকে অনেক অনেক welcome. তো জানো তো, সংসারের কাজ শুধু রান্নাবান্না নয়, তার সাথে ছেলের খেয়ালও রাখতে হয়। স্কুলে পাঠানো, খাওয়া দাওয়া করানো, টাইম মতো পড়তে বসানো, সবটাই মায়েদেরই খেয়াল রাখতে হয়। তো দেখো, সকালবেলা উঠে গেছি, একটু তাড়াতাড়ি উঠেছি। কতদিন ধরে ঠিকমতো উঠতে পারি না, বেলা হয়ে যায়। তো আজ একটু তাড়াতাড়ি উঠেছি, 7টার মধ্যে উঠে পড়েছি। তো ছেলেকে দেখো, রোজকারই কাহিনী এটা আমাদের, রোজ ডেকে ডেকে তুলতে হয় ওকে। উঠে উঠে পড়তে বসবে, উঠে তারপরে স্কুলে পাঠাতে হবে। তো এই যে ওকে ডাকছি, সেই থেকে দেখো উঠবে না উঠবে না করে দিয়ে উঠে পড়বে। তারপর আমি ব্রাশ করে এই যে চা খেয়ে নেবো এখন। তো চায়ের সঙ্গে বিস্কুট দেখো। তো চা খেয়ে স্নান করতে যাবো। তো স্নান হয়ে গেছে আমারও, ছেলেরও হয়ে গেছে। হ্যাঁ, ওই যে ওকে স্নান ফ্নান করা হয়ে গেছে, ওকে খাইয়ে এই যে দেখো ড্রেস পরিয়ে রেডি করে দিচ্ছে, স্কুলে যাবে, টাইম হয়ে গেছে স্কুলে। তারপরে আমি আবার রান্না বসাবো। তোকে বলছি একটু ঝটপট করে রেডি হ, তাড়াতাড়ি করে তোকে পাঠিয়ে দিই আগে স্কুলে। এবার ওকে টোটো করে ছাড়তে যাব রাস্তায়, তারপর চলে আসবো দিয়ে। পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, ভালোই লাগবে আশা করছি, কেউ স্কিপ করো না।
এই ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি, তারপরে দেখো আমি খাবার নিয়ে এসেছি, এখন খাবো। ও খেয়ে গেছে, রুটি তরকারি খেয়ে গেছে, আর আমি এখন খেয়ে এই যে রান্না করতে যাব আবার। সকালবেলা করেছিলাম রুটি তরকারি সকালে টিফিনে, আর এখন এই রান্না করব, খেয়ে আবার রান্নাঘরে যাব, রান্না করব।
তারপরে দেখো এই যে বাজার থেকে দেখতেই পাচ্ছ কচুর গাঁটি, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। আর এদিকে মাছ এনেছে, বাচ্চা মাছের ঝাল করবো। এগুলো বেশ ছোটো ছোটো মাছগুলো বেশ দেখতে দেখো। তো কেমন লাগবে খেতে তোমরা জানি না। তো আজকে একটু ঝাল ঝাল করবো, অন্যদিন তো মাছের ঝোল হয় মাছটা বেশ।
আর তারপরে দেখো আজকে একটা নতুন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে পটলগুলোকে গোটা গোটা করে ভাজবো মশলা মাখিয়ে বেশ সুন্দর করে। তো এরকম করে খাওয়া হয় না, আজ অনেক দিন ধরে ভাবছি যে এরকমভাবে রান্না করে খাবো। দেখো বেশ সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখো এরকম করে কেটে নিতে হবে ডিজাইন করে।
চিংড়ি মাছের তরকারিটা কচু দিয়ে বেশ ভালোই লাগে খেতে। আর এই যে আজকে নতুন রেসিপি, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, এটা কি বলো তো, পটল। পটলটা আজকে করলাম নতুনভাবে ভাজা করলাম। বেশ এই রেসিপিটা কদিন ধরে ভাবছি করব করব, বেশ খেতে সুন্দরই হয়েছে। তো তোমরাও খেয়ে দেখো বন্ধুরা, একটা করে এরকম পটল বেশ মশলা দিয়ে বেশ ভাজা ভাজা করে দেখবে কেমন লাগে খেতে।
পীযূষ দাদা আজকে একটা অন্য লোকের সাইকেলের উপরে পেছনে আসলো, তাই তো আসছিল না, সবার লাস্টে দিল, 5-6 জন আগে দিল, তো এত জোরে ওর বন্ধুকে চালিয়ে এসে।
তারপর খাওয়া দাওয়া করে এই যে মাঠে যাচ্ছিলাম ছেলেকে নিয়ে, তো রাস্তায় এমন একটা ঘটনা হয়ে গেল দেখো। তো বেরিয়েছি বেশ সুন্দরভাবে, এই যে টায়ার পাঞ্চার হয়ে গেছিলো, তো এখানেই আমরা কতক্ষণ আবার দাঁড়িয়ে পড়লাম। তো মেন রোডে এই যে দাঁড়িয়ে আছি আমরা সবাই। হ্যাঁ, খেলার মাঠে চলে এসেছি, খেলা শুরু হয়ে গেছে। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই একটা কমেন্টে জানিও। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে বন্ধুরা। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.